সবজির সাথে আজকে মেয়েকে দুপুরবেলা দিয়েছিলাম চিকেন। তো চিকেনটা ওকে রোজ রোজ দেওয়া হয় না, মাসে একবার কি দুবার, একদমই পরিমাণটা অল্প থাকে। কিন্তু সবজি কিন্তু আমার মেয়ের পাতে প্রত্যেক দিনই থাকে, সব রকমের সবজি ওকে আমি খাওয়াই। আর এখানে দেখো চিকেনটাকে আমি একদম অল্প করে কাটিং করে নিয়েছি, এক সলিড পিস দেখে, কারণ ওকে সেদিনকে বলেছিলাম বাজার থেকে অল্প করে চিকেন আনতে মেয়ের জন্য, কারণ চিকেনের সলিড পিস দেখেও আনতে, ও কিন্তু সেরকমভাবেই মেয়ের জন্য এনেছে। তারপর এখানে দেখো চাল ডাল ভালো করে আমি ধুয়ে নিচ্ছিলাম, কারণ চাল ডালটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি সবজিতে অ্যাড করে দেবো। আর এখানে দেখো চিকেনটা একটা বাটিতে আমি রেখে নুন হলুদ দিয়ে আমি এটা ম্যারিনেট করে নিচ্ছিলাম, কারণ এটাকে আমি আস্তে আস্তে বয়েল করব। এখানে আমাদের জন্য রেডি করছিলাম ছাতু। ছাতুটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আর গরমের দিনে ছাতু খাওয়া সত্যি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো আমার বাড়িতে ছাতু আমরা সবাই খাই, ইনক্লুডিং রিমোও আমার ঘরে ছাতু খায়। কিন্তু পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি ছাতু খাই না, কারণ পেঁয়াজ লঙ্কাটা আমার ছাতুতে একদমই ভালো লাগে না খেতে। কার কার ভালো লাগে না অবশ্য জানিও, আর কার কার ভালো লাগে সেটাও অবশ্য জানিও। আর এখানে দেখো আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছিলাম, যেহেতু ছাতুতেও আজকে বলেছে একটুখানি পেঁয়াজ লেবু নুন দিয়ে বানাতে। তো এখানে লেবুটাও আমি দিইনি, কারণ লেবুটা ছাতুতে আমার একদম ভালো লাগে না, পেঁয়াজও ভালো লাগে না, কাঁচা লঙ্কাও ভালো লাগে না। তো সিম্পলের মতো করেই আজকে একটু বানালাম। কাঁচা লঙ্কা খাওয়ার মতো লোক নেই আমি ছাড়া, আমি কম বেশি একটা দুটো খাই ব্যাস, এর থেকে খাই না। ও একদমই ঝাল খায় না, কারণ ঝালও একদমই খেতেই পারে না। তো ভাবলাম ছাতুতে আজকে একদমই কাঁচা লঙ্কা তো দেবোই না, তার সাথে অল্প পেঁয়াজের পরিমাণটা আমার ভাগে কমই রেখেছিলাম। তো এখানে একটুখানি আমি লেবু দিলাম, আর লেবুটা আমার দিকে একটুখানি একটুখানি দিয়েছি, কারণ লেবু আমি খুব একটা বেশি খাই না ভাতে ছাড়া, ছাতুতে একদমই আমি লেবু খাই না। তো দেখো এখানে কিন্তু ছাতু একদমই রেডি। ও বলছিল ছাতুটা খেতে বেশ ভালো হয়েছে, তো আমি লাস্টে একটুখানি ছাতুটা খেয়ে দেখলাম, তো দেখলাম যে হ্যাঁ সব কিছু একদমই ঠিকঠাক আছে, বাট পেঁয়াজটা না থাকলে ভালো হতো। চলো টাটা।